রামকৃষ্ণনগরে প্রধানমন্ত্রী আবাস যোজনায় গুরুতর অনিয়মের অভিযোগ সামনে এসেছে। দুস্থ মহিলার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা স্থানান্তরিত হয়েছে অন্য এক ব্যক্তির অ্যাকাউন্টে। পিএম আবাস হিতাধিকারীর অ্যাকাউন্টে মিলছে না 1,30,000 টাকা। জেলা আয়ুক্তকে নালিশ জানিয়ে সুবিচার চেয়েছেন ক্ষতিগ্রস্ত মহিলা। সরকারি সহায়তা পাইয়ে দেওয়ার নাম করে মহিলার স্বাক্ষর ব্যবহার করে প্রক্রিয়ার সুবিধা নেওয়া হয়েছে বলে অভিযোগ। দুস্থ গৃহহীন মহিলার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার 1,30,000 টাকা প্রাক্তন গাঁও পঞ্চায়েত সভানেত্রীর স্বামীর অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। ফলে পাকা ঘরের স্বপ্ন অধরাই রয়ে গেছে দুর্লভছড়া উন্নয়ন খণ্ডের ভেটারবন্দ গাঁও পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা হতদরিদ্র ছায়া রানী নাথের। অসহায় গরিব ওই মহিলার বাঁশবেতের একটি ঘর ছিল, কিন্তু 2 বছর আগে মাথা গোঁজার শেষ ভরসাটুকু ঝড়ের প্রভাবে ধ্বংস হয়ে যায়। এতে আশ্রয় নিতে হয়েছে মেয়ের বাড়িতে। ফলে খালি পড়ে রয়েছে তার বসতভিটা। বিভিন্ন রোগে আক্রান্ত ওই মহিলাকে চিকিৎসার জন্য সরকারি আর্থিক সাহায্য পাইয়ে দেওয়ার সময় বন্ধন ব্যাংকে ডেকে কিছু কাগজে সই নিয়ে প্রক্রিয়ার সুবিধা নেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে গাঁও পঞ্চায়েত সভানেত্রী শিপ্রা দেবনাথের স্বামী কেশব দেবনাথের বিরুদ্ধে। কিছুদিন পর গ্রামের আশাকর্মীর মাধ্যমে ওই মহিলার কাছে 20,000 টাকা পৌঁছায়, কিন্তু পরে তিনি জানতে পারেন যে তার নামে প্রধানমন্ত্রী আবাস যোজনা মঞ্জুর হয়েছে। ফলে বন্ধন ব্যাংকের শাখা থেকে নিজের ব্যাংক স্টেটমেন্ট পরীক্ষা করে তিনি আশ্চর্য হয়ে পড়েন। স্টেটমেন্টে দেখা যায়, গাঁও পঞ্চায়েত সভানেত্রীর স্বামী কেশব দেবনাথ এবং সভানেত্রীর ভাই সুমন দেবনাথের অ্যাকাউন্টে ওই বিধবার অ্যাকাউন্ট থেকে প্রথমে 32,500 টাকা, তারপর 48,000 টাকা এবং সবশেষে আরও 50,000 টাকা স্থানান্তরিত হয়েছে। ফলে তিনি নিশ্চিত হন যে সরকারি সহায়তা প্রক্রিয়ার সময় প্রক্রিয়ার সুবিধা নেওয়া হয়েছে তাকে না জানিয়ে। প্রধানমন্ত্রী আবাস যোজনার নীতি নির্দেশিকা অনুযায়ী প্রথম কিস্তির টাকা ব্যবহার হওয়ার পর সংশ্লিষ্ট জিআরএস এবং অভিযন্তার সরজমিন পরিদর্শন করে নির্মাণাধীন আবাসের এবং হিতাধিকারীর ছবি অনলাইনে আপলোড অর্থাৎ জিও ট্যাগিং করার পর দ্বিতীয় কিস্তির টাকা মঞ্জুর হয়। অনুরূপভাবে দ্বিতীয় কিস্তির টাকার ব্যবহারের পর কাজের অগ্রগতির ছবি আপলোড করার পর তৃতীয় কিস্তির টাকা অনুমোদন হয়। কিন্তু এক্ষেত্রে চিত্র সম্পূর্ণ ভিন্ন। এতে স্পষ্ট হয়, গাঁও পঞ্চায়েতের সভানেত্রীর স্বামীর পাশাপাশি সংশ্লিষ্ট গাঁও পঞ্চায়েতের জিআরএস, বিভাগীয় কনিষ্ঠ অভিযন্তা এবং জিপি সচিব এই ঘটনায় যোগসাজশ রয়েছে। উপায়ন্তর না পেয়ে প্রতারিতা মহিলা শ্রীভূমির জেলায়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর কাছে গিয়ে সরকারি সহায়তার অনিয়ম এবং অসৎ উপায়োগের তদন্তের মাধ্যমে ন্যায় বিচার দাবি জানিয়েছেন।
প্রধানমন্ত্রী আমার নামে ঘর স্যাংশন করিয়া দিছেন, মানে কেশব দেবনাথ শিপ্রা জামাই, তাইন আমাকে নগর ব্যাংক নিয়া সব টাকাটা তার নামে উঠাই দিছে। এখন আমি নিয়ে আসবো, এখন তো আমি মেয়ের বাসাতে থাকি, আমার ঘর দুয়ার কোনো কিছু নাই।
কোন জিপি?
ভেটাইবন্দ জিপি।
কেশব দেবনাথ কে?
শিপ্রাদের জামাই।
শিপ্রাদের।
তো আমার মার নামে ঘর হয়েছিল, প্রধানমন্ত্রী ঘর হয়েছিল। শিপ্রা আমার কেশব দেবনাথ, তাই সব টাকাটা কিরকম, টাকাটা নিছুন গিয়ে উঠে কিরকম।
শিপ্রা কে?
শিপ্রা তো প্রেসিডেন্ট।
কোন জিপি?
1 নম্বর ওয়ার্ড, গোটামে জিপি।
এখন কি এটা নিয়ে কি করা
আমরা তো কিরকম ভালো, আমরা টাকাটা কিরকম চাই, বারো উঠে উঠে চাই আমরা।
কেউ কোনো কমপ্লেন জানাইছো?
জানাইছি, এমএলএ দুইবার গেছি, তারা কইছিল ওখানে দেখিয়ে দিব, তারা দেখিয়ে দিচ্ছেন না।
আজকে কেউ কোনো কমপ্লেন দিছো নি?
আজকে আইসি স্যারের ওখানে, ডিসি স্যারের ওখানে আইসি, এই কমপ্লেন দিছি, তো হইব, দেখিয়ে দিব।
আচ্ছা, টাকাটা কিভাবে নিছে?
টাকাটা হয়তো আমার মার নামে অ্যাকাউন্ট করাইছেন নিয়ে আমার বন্ধন ব্যাংক ডকুমেন্ট নিয়ে গেছেন, তোমার সব ডকুমেন্ট লো, অতটুকু আমি জানি।
তো কেমনে জানছো টাকাটা তুলিয়ে নিছে করিয়া?
আমি মার জিজ্ঞাসা কইছেন তো ওলা আমার এখন মহিলা লিয়া গেছে নগর ব্যাংক। এরপর ব্যাংক গেছি আমি, ব্যাংক গিয়ে স্টেটমেন্ট আনছি, ব্যাংকে দিয়ে দিয়েছে আমার।
স্টেটমেন্টে কি দেখা গেছে?
এই সময় তো ঠিক আছে, ঘরের টাকা 3 কিছু টাকা উঠছে, ট্রান্সফার হয়েছে টাকা।
কার নামে হয়েছে ট্রান্সফার?
ও তো কেশব দেবনাথ দুইটা আর সুমন দেবনাথ একটা।
তারা কারা?
তারা তো হইল গিয়া শিপ্রার জামাই কেশব দেবনাথ, প্রেসিডেন্ট শিপ্রা, আর তো তার শালা হইল সুমন দেবনাথ, কেশবর শালা সুমন দেবনাথ।